Hi viewers, welcome back to another video. আমাদের মাঝে অনেকেই আছে যারা সাইটিকা ব্যথায় ভুগছেন। আপনি সাইটিকা রোগী হিসেবে কি করা উচিত এবং কিভাবে এই মারাত্মক সমস্যা থেকে সমাধান পাবেন সেটাই জানতে পারবেন। তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাইফস্টাইল মডিফিকেশন, যা একজন সাইটিকা রোগীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি লাইফস্টাইল মেনটেন করতে না পারলে আপনার মেডিসিন চিকিৎসা, PHYSIOTHERAPY চিকিৎসা, ব্যায়াম কোনোটিই কাজে আসবে না যতক্ষণ আপনি নিজেকে ঠিক করতে না পারবেন। একজন পিএলআইডি বা সাইটিকা রোগী হিসেবে আপনাকে যে নিয়মগুলি মানতে বলা হয়েছে সেগুলো যদি মানতে না পারে। চলুন একটু বিস্তারিত শুনি একজন পিএলআইডি বা সাইটিকা রোগীর জন্য লাইফস্টাইল মডিফিকেশন বা জীবনধারার পরিবর্তনগুলি কি কি। নাম্বার ওয়ান, কোমর ঝুঁকে নিচ থেকে বাড়ি কিছু তুলবেন না। কোনো কিছু তুলতে হলে হাঁটু ভাঁজ করে কোমর সোজা রেখে তুলবেন, এতে কোমর এবং স্পাইন ভালো থাকবে। নাম্বার টু, ব্যথা বেশি থাকা অবস্থায় টানা দুই থেকে তিন সপ্তাহ পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিন। ফুল বেড রেস্ট নিলে অনেকখানি ব্যথা কমে আসবে। নাম্বার থ্রি, কোমরের লাম্বার করসেট ব্যবহার করবেন, বিশেষ করে লং জার্নিতে এবং চলাফেরার সময় অনেকক্ষণ বসে থাকলে বা দাঁড়িয়ে থাকলে কোমরের লাম্বার করসেট ব্যবহার খুবই প্রয়োজন, অন্যথায় প্রয়োজন নেই। নাম্বার ফোর, অনেকক্ষণ বসার সময় বা দাঁড়ানোর সময় সঠিক ভঙ্গি বজায় রাখার চেষ্টা করবেন। নাম্বার ফাইভ, বাসায় হট ওয়াটার ব্যাগ অথবা হিটিং প্যাড দিয়ে ব্যথার জায়গায় গরম সেক দিবেন। যদি ফুলা বা ইনফ্ল্যামেশন থাকে সেই ক্ষেত্রে আইস প্যাক দিয়ে ঠান্ডা কম্প্রেশন দিবেন দশ মিনিট করে দিনে তিন থেকে চারবার, এতে ইনফ্ল্যামেশন এবং ব্যথা কমাতে সাহায্য করবে। নাম্বার সিক্স, শরীরে অতিরিক্ত ওজন হলে ওজন কমাতে হবে। অতিরিক্ত ওজন স্পাইনে প্রেসার পড়ে, ফলে ব্যথা বাড়ার সম্ভাবনা থাকে। নাম্বার সেভেন, ফোম বা বেশি নরম বিছানায় শোয়া থেকে বিরত থাকুন, কারণ বেশি নরম ম্যাট্রেস আমাদের স্পাইনের অ্যালাইনমেন্ট ঠিক রাখতে পারে না। কোমর বাঁকা বা নরম করে কোনো কাজ করবেন না। নাইন, শোয়ার থেকে ওঠার সময় একদিকে কাত হয়ে হাতে বর দিয়ে উঠবেন। নাম্বার টেন, বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকবেন না। প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিও থেকে আপনি সাইটিকা ব্যথা সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাইটিকা ব্যথামুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.